Hello, good morning. জানোই তো, সকালে এক কাপ কড়া দুধের চা না হলে আমার তো দিনটা শুরুই হতে চায় না। আগের দিন লিট্টি বানিয়েছিলাম আমরা সবাই মিলে, তবে সেটা কাঠে। বেশ ভালো হয়েছিল, বেশ না অনেক সুন্দর হয়েছিল, যেটা খাওয়ার লোভ আমার আজকেও জাগলো। আজকে ঠিক নয়, কাল রাতেই ভেবে রেখেছিলাম গ্যাসের চুলোয় লিট্টি বানাবো। কুকারে কোনো রকম বানিয়েছিলাম, বেশ মোটামুটি ভালোই হয়েছিল। মান্টুকে এসেছিল, মান্টুকেও দুটো দিয়েছিলাম, যদিও পোড়া দুটো আমিই খেয়েছিলাম। একেবারে কিন্তু মন্দ হয়নি। দুপুরের জোগাড়জান্তি করে আজকে দুপুরে রান্নায় কাতলা মাছ দিয়ে আলুর তরকারি রান্না করেছিলাম। তবে এই রান্না বান্না আমার কিন্তু রোজ রোজ একদমই ইচ্ছা করে না। পরিস্থিতিতে পড়লে কত কিছুই না করতে হয়। দেখোই না, আমার তো একদমই রোজ রান্না করতে ইচ্ছা করে না, তবু আমাদের মায়েরা রোজই কিন্তু এই একভাবে রান্না করে যায়, কারণ তানারা তাদের পরিস্থিতিকে মেনে নিয়েছে, তানারা মনে করেছে এটাই তাদের কর্তব্য। তাই মায়েরা বরাবরই স্পেশাল, কারণ আমরা যে কাজটা কোনো রকম করতে চাই, মায়েরা সেটা ভালোবেসেই করে আমাদের জন্য। দেখোই তো, কথা বলতে বলতে কাতলা মাছের তরকারিটাও রেডি। খুব বেশি মশলা না, অল্প তেল ঝালেই কিন্তু আমি বানাই, কারণ খুব বেশি মশলা খাওয়া শরীরের জন্য অনেক ক্ষতিকর। আর এইদিকে করেছিলাম কুমড়ো ভাজি, যদিও এটা মিষ্টি কুমড়ো ছিল। আর এইদিকে পেঁয়াজকালি দিয়ে তেলাপোয়া মাছ। খাওয়া দাওয়া করে দুপুরবেলায় গেছিলাম পুটুদের বাড়ি। ও তো আমাকে কিভাবে বোকা বানিয়ে দিল। এই যে স্ট্রবেরি গাছ, ওখানে দুটো স্ট্রবেরি রেখে দিয়েছিল। আমি অনেকক্ষণ বসে থাকার পর আমায় বলল, তুমি কি দেখেছো আমার গাছে স্ট্রবেরি হয়েছে? দেখোনি তো। আমি তো দৌড়ে ছুটতে দেখতে যাই। আর এই যে দেখতে পাচ্ছ তুলে নিয়ে এসেছি। তখন আমাকে বলে একটা স্ট্রবেরি তোলো তো দেখি। তুলতে গিয়েই দেখি এই তো আমাকে বোকা বানিয়ে দিয়ে এলো। তারপরে কি ওখান থেকে একটা স্ট্রবেরি আমি খেলাম। ঠিক ছিল, খুব একটা ভালো ছিল না, মোটামুটি। আজকে বিকালবেলা আমাদের প্ল্যান ছিল একটু বাজারে যাব, কারণ কালকে এই যে দুষ্টু পাখি, ওর জন্মদিন ছিল, কিছু কেনাকাটা আমাদের বাকি ছিল। ঘুরতে যাওয়ার নাম করলে তো একদমই রেডি, কোথাও কিছু হয়ে যাক, যদি বলি ঘুরতে যাবে দুষ্টু, আমি তো সবার আগে। আর দেখোই না ট্রেন দেখে ও কি পরিমাণ এক্সাইটেড। আর আজকে এখন যাচ্ছি আমরা নৈহাটি। অন্যবার কাকিনাড়া থেকেই বেশিরভাগ শপিং করা হয়, তবে এবার ভাবলাম চলো নৈহাটি যাওয়া যাক। আর এইদিকে তো আমার মুখের 12টা বেজে আছে। যাই হোক, গিয়ে কেনাকাটা করে প্রায় 7:30টার মতো বেজে গেছে। আমরা কিন্তু বসে আছি ট্রেনের জন্য। আর এই যে ও বসে চিপস খাচ্ছে। আর এই ফুলগুলো দেখোই না কি দারুণ। এরপরে আমরা একটু বেরিয়েছিলাম, সেখান থেকে আসার পর এই যে বাড়িতে এসে একটু নাচানাচি। টাটা।